ইতিহাস নিয়ে চর্চা, এই ইতিহাস চর্চা করতে করতে আজ চলে আসলাম পিলাক। পিলাক হচ্ছে ত্রিপুরার একটি প্রত্নতাত্ত্বিক ক্ষেত্র। ত্রিপুরার রাজবংশ যে খুবই প্রাচীন এবং মধ্যযুগের পূর্বেও এর অস্তিত্ব ছিল সে বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। প্রাচীন রাজকীয় দলিলপত্রাদি এবং আবিষ্কৃত শিলালিপি ও তাম্রশাসন থেকে জানা যায়, গুপ্ত যুগ থেকে আরম্ভ করে মুসলমান আমলের পূর্ব পর্যন্ত বিভিন্ন হিন্দু, বৌদ্ধ নবজাতির সঙ্গে ত্রিপুরার যোগাযোগ ছিল। মহারাজ বৈন্যগুপ্ত, লোকনাথ, বৈদ্যদেব, শ্রীচন্দ্র, গোবিন্দচন্দ্রের তাম্রশাসন, দেবগড় মহারানী প্রভাবতী দেবীর শিলালিপি এ ব্যাপারে উল্লেখযোগ্য। তাহলে ভেতরে ঢুকে দেখি আসলে পিলাকের মধ্যে কি রয়েছে। পঞ্চদশ শতকের শেষার্ধে চন্দ্রবংশীয় মাণিক্য রাজাগণ যে স্বাধীন নরপতি হিসাবে ত্রিপুরার শাসন কার্য আরম্ভ করেন তার প্রত্নতাত্ত্বিক প্রমাণ রয়েছে। এখানে ভারতীয় প্রত্নতত্ত্ব বিভাগ আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার অধীনে রয়েছে পিলাক। এই পিলাক ত্রিপুরার অন্যতম প্রত্নতাত্ত্বিক ক্ষেত্র। আমরা পিলাকের বিভিন্ন অংশে ঘুরে দেখব অ্যাকচুয়ালি সেখানে ঐতিহাসিক নিদর্শন হিসাবে কি রয়েছে। এ পর্যন্ত যেসব প্রত্নবস্তু আবিষ্কৃত হয়েছে ইতিহাস রচনা তার মূল্য অনেক। এদের মধ্যে পাথর, পোড়ামাটি ও ব্রোঞ্জের কারুকার্য, শিলমোহর এবং বিভিন্ন মুদ্রা রয়েছে। এ যুগের প্রত্নবস্তুগুলি প্রধানত দক্ষিণ ত্রিপুরার পিলাক। এছাড়া রয়েছে উদয়পুর, অমরপুর অঞ্চলের বিভিন্ন প্রত্নতাত্ত্বিক অঞ্চল যেখানে খনন কার্য চালানো হয় হয়েছে এবং অনেক কিছু আবিষ্কার করা হয়েছে। ত্রিপুরার বিশেষ করে বক্সনগর এবং পিলাক এই দুটি স্থানই মোটামুটিভাবে বলা যায় যে বৌদ্ধ স্তূপ এবং প্রত্নবস্তুর জন্য বিখ্যাত। পিলাকের প্রত্ন নিদর্শনের মধ্যে রয়েছে বেশ কিছু সংখ্যক বুদ্ধ মূর্তি, হিন্দু দেবদেবীর মূর্তি, পোড়ামাটি শিল্পের নিদর্শন। এখানকার মূর্তিগুলির মধ্যে বিশাল আকার অবলোকিতেশ্বরের মন্দির মূর্তির সন্ধান পাওয়া গেছে।
বিশাল আকার অবলোকিতেশ্বরের।
সেই অবলোকিতেশ্বরের মূর্তি থেকে বোঝা যায় যে পিলাকের প্রত্নতাত্ত্বিক গুরুত্ব এবং প্রাচীনত্ব কতটুকু। বিশেষত নবম শতাব্দীর মাঝামাঝি সময়ে এগুলি আবিষ্কৃত হয়েছে। এই যে টেরাকোটার শিল্প নৈপুণ্য এবং কারুকার্য দেখা যাচ্ছে, সেগুলি নবম শতাব্দীর ত্রিপুরার প্রত্নক্ষেত্রে গৌরব বহন করে আছে। এইসব প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলি থেকে এই সিদ্ধান্তে আসা যায় যে অষ্টম ও নবম শতাব্দীতে এই অঞ্চলে মহাযান বৌদ্ধ সংস্কৃতির কেন্দ্র ছিল। বৌদ্ধ ধর্ম হীনযান, মহাযান, মন্ত্রযান এবং বজ্রযানে পরিণত হয়। মহাযান বৌদ্ধ ধর্মে আমরা মূর্তির গুরুত্বকে দেখেছি, যেখানে হীনযান বৌদ্ধ ধর্মে মূর্তির কোনো গুরুত্ব ছিল না। এই বিশাল আকারের অবলোকিতেশ্বরের মূর্তি যা নবম শতকের বলে অনুমান করা হয়েছে। এই অঞ্চলে প্রাপ্ত কয়েকটি হরিকেন নামাঙ্কিত মুদ্রা থেকে এই অঞ্চল বৌদ্ধ হরিকেন রাজবংশের অধীন ছিল বলেও ধারণা করা হয়। পার্শ্ববর্তী কুমিল্লার ময়নামতি অঞ্চলে বৌদ্ধ সংস্কৃতির প্রত্নতাত্ত্বিক নিদর্শনের সঙ্গেও এদের মিল খুঁজে পাওয়া যায়। বুদ্ধ মূর্তি ছাড়াও এখানে নরসিংহ, মহিষাসুর মর্দিনী, গণেশ প্রভৃতি দেবদেবীর মূর্তির সন্ধান পাওয়া গেছে। এছাড়া পোড়ামাটির অলঙ্করণ, প্রাচীন মৃৎপাত্রের অংশ এবং পুরাতন ইটের যোগান দেখে প্রত্নতাত্ত্বিকদের অভিমত এ সকল বস্তু খ্রিস্টীয় সপ্তম থেকে একাদশ এবং ত্রয়োদশ শতাব্দীর অন্তর্গত। উল্লেখ্য, প্রাপ্ত বস্তুগুলি কিছু কিছু আগরতলার জাতীয় মহাফেজখানা, আগরতলার সরকারি মিউজিয়ামে রক্ষিত রয়েছে। এই বস্তুগুলির সঙ্গে বাংলাদেশের ময়নামতি বৌদ্ধ বিহারে প্রাপ্ত দ্রব্যাদির সাদৃশ্য দেখে অনুমান করতে কষ্ট হয় না যে পিলাক অঞ্চলেও এক বর্ধিষ্ণু বৌদ্ধ ধর্মকেন্দ্র ছিল। বালি পাথরের তৈরি বুদ্ধ মূর্তিগুলির বিশালত্বে অনুমান করা যেতে পারে যে আয়তনে পিলাক অপেক্ষাকৃত বৃহৎ ছিল। দ্বাদশ ত্রয়োদশ শতকে বাংলার মুসলিম রাজত্বের প্রথম দিকে ব্রাহ্মণ্যবাদের পুনরুত্থানের পূর্ব পর্যন্ত বঙ্গ এবং সমতলের বৌদ্ধ ধর্মের বিশাল প্রভাব ছিল। কিন্তু রাজকীয় পৃষ্ঠপোষকতা ব্যতিরেকে ধর্ম সংস্কৃতি এত বড় নিদর্শন সম্পর্কে প্রাসঙ্গিক তথ্য পাওয়া যায়নি। তবে মনে করা হয় যে ত্রিপুরার রাজাদের বৌদ্ধ ধর্মের প্রতি অনুরক্তি ছিল এবং বৌদ্ধ ধর্ম তার পৃষ্ঠপোষকতা পেয়েছে।
পিলাকে প্রাপ্ত দেবদেবীর মূর্তিগুলির মধ্যে সূর্যমূর্তির সংখ্যা পাঁচটি। গবেষকদের মতে আবিষ্কৃত মূর্তিগুলির সময়কাল দশম শতাব্দী। পাঁচটি প্রস্তরের সূর্যমূর্তির মধ্যে দুটি মূর্তি বিশাল আকৃতির। এদের একটি প্রথিত রয়েছে ঠাকুরানী টিলার উপর। সূর্যের এই প্রস্তর মূর্তিটি উচ্চতায় সাড়ে দশ ফুটের উপর। সূর্যদেব দুই হস্তে দুটি পদ্ম নিয়ে দণ্ডায়মান। মূর্তিটির দেহের কিছুটা অংশ মাটির নিচে প্রথিত। একই ধরনের আরও কয়েকটি সূর্যমূর্তি ঠাকুরানী টিলার অদূরে একটি টিলাভূমিতে ধানু পর্যন্ত প্রথিত করে রাখা হয়েছে। বুদ্ধ মূর্তির পাশাপাশি হিন্দু দেবদেবী ও সূর্যমূর্তির অস্তিত্ব আপাত বিরোধী মনে হলেও অস্বাভাবিক নয়, কারণ এই অঞ্চল একসময় হিন্দু রাজবংশের অধীন ছিল। দৃষ্টান্তস্বরূপ বলা যেতে পারে, বাংলাদেশের পাল বংশের বৌদ্ধ ধর্মাবলম্বী হলেও তাদের আমলে হিন্দু দেবদেবীর নির্মাণে কোনো বাধা ছিল না। সুতরাং অনুমান করা যেতে পারে বৌদ্ধ রাজবংশের অধীনে পিলাক অঞ্চল হিন্দু দেবদেবীর মূর্তি নির্মাণ অসম্ভব কিছু ছিল না। পিলাকের পার্শ্ববর্তী অঞ্চলে যে মিউজিয়াম তৈরি করা হয়েছে, মিউজিয়ামের অভ্যন্তরে অনেকগুলি ছোট ছোট মূর্তি রয়েছে, যেগুলি নবম, দশক, একাদশ এবং দ্বাদশ শতকের। এখানে বিভিন্ন পশু পাখির যেমন মূর্তি রয়েছে, তেমনি রয়েছে বিভিন্ন দেবদেবীর মূর্তি। নবম, অষ্টম, দ্বাদশ এবং ত্রয়োদশ শতকে ত্রিপুরার ধর্ম এবং সংস্কৃতি সম্পর্কে এই মূর্তিগুলির যথেষ্ট গুরুত্ব রয়েছে। পাশাপাশি ত্রিপুরার ইতিহাসের ক্ষেত্রে প্রত্নস্থল হিসাবে বিখ্যাত এই পিলাক। এই মূর্তিগুলির বিভিন্ন ভাস্কর্য শৈলী দেখে তৎকালীন ত্রিপুরার ধর্মীয় বিষয় সম্পর্কে ধারণা লাভ করা যায়। পাশাপাশি বাংলাদেশের সঙ্গে ত্রিপুরার সম্পর্কের বা তৎকালীন সময়ে ত্রিপুরাতে বৌদ্ধ ধর্মের বিস্তার সম্পর্কেও আমরা ধারণা লাভ করতে পারি। ইতিহাস ক্ষেত্রে আলোচনার বিষয় হিসাবে আজকের উপস্থাপনা ছিল পিলাক। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন চেপে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আর যদি সময় হাতে সময় থাকে তাহলে গিয়ে পিলাক ঘুরে আসবেন। ইতিহাস পিপাসু মানসিকতা হলে অবশ্যই পিলাকের এই প্রাচীন নিদর্শনগুলি কাউকে আশাহত করবে না।